কিরাম হয়ে যাবে নি পঞ্চাশ হাজার মানে কিরাম।
হুম আমি কি উঠতে পারবো আদৌ? আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার গুপ্তধনের পঞ্চাশ হাজার টাকা লুকায় রাখবো, আর আমার পুরো টিম মেম্বারকে সুযোগ দিব পনেরো মিনিট। এই পনেরো মিনিটে এই বিল্ডিং এ যদি আমার এই পঞ্চাশ হাজার টাকার ব্যাগ তারা খুঁজে পেতে পারে, তাদেরকে এই ব্যাগ সহ দান করে দেওয়া হবে। তো চলেন আজকের এই দুর্দান্ত ভিডিওটা শুট করা যাক, আর কে জিতে নিতে পারে এই পঞ্চাশ হাজার টাকা। আমি আমার এই পুরো টিম মেম্বারকে আমার পিছনে আনার ট্রাই করছি। এখন আমি এই পঞ্চাশ হাজার টাকার ব্যাগটা লুকায় রাখবো এবং তারা খুঁজে বের করবে। তোমরা কি ready?
Ready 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 ready.
একজন, ও একজন আর ও একজন ক্যামেরাম্যান।
মানে এদেরকে ওয়ার্কার হিসেবে রাখবা।
হ্যাঁ,
শান্ত, তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি করবা?
বাড়ি নিয়ে যায় সকালের মধ্যে উঠে দেবো।
আমাদের টাকা কি কেউ গম পড়ার জন্য রাখে?
হ্যাঁ
সব জায়গায় জিতলেও আজকে তুমি ঠকে যাবা, তুমি দেও, কেননা সে টাকার প্রতি লোভ করেছে।
দেখা তো যাক।
রাতুল, তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি করবা?
ওরে বন্ধু রয়েছে, এই একটা রয়েছে, ওই একটা রয়েছে, সমস্যা নেই, চলে যাবেন পারবো।
ওই একটা কি ডাক ওইটা আছে ক্যামেরাম্যান বেতাল
পারবন খাওয়া দাওয়া করতে এই জায়গাতে পার্বণের অ্যাড হয়ে গেল।
খুব অন্যায় হয়েছে।
হ্যাঁ না, তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি করবা?
টাকা নেবই না, তার করবো
টাকা নিবে না? সব কাজেই তুমি এত গাফিলতি কেন? সব কাজে তোমার এত গাফিলতি, তোমার এই সেদিন
এই টাকা নিয়ে কি হবে? সে একদিন তো মরে যাচ্ছে,
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
একশো টাকা নিলে না।
সে একদিন তো মরে যেতেই হবে।
তাদের ভিতরে থাকা গোপন রহস্য আমরা জানার ট্রাই করেছি যে তারা এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আসলে কি করতে চায়। তো চলেন আমরা এটা সারা ট্রাই করি। তো তাদেরকে আমি আলাদা এক জায়গায় চলে যেতে বলেছি। তো আমরা এখন বিল্ডিং এ ওঠার ট্রাই করতেছি। আমি কি উঠতে পারবো আদৌ?
আমি আজকের এই ভিডিওতে দিতে চলেছি প্রায় পঞ্চাশ হাজার টাকা। তো আজকে আমার এই টিম মেম্বারগুলোকে একটু কষ্ট করে এই টাকাগুলো খুঁজে নিতে হবে। এজন্য আমার যা যা করণীয় আমি তাই করব, আমার যতই কষ্ট হোক না কেন।
গাইজ, আমি বিল্ডিং এর উপরে উঠে গেছি।
নিয়েন না, নিয়েন না, নিয়েন না করছি না। লুঙ্গিতে কাঁচা কাঁচা দিয়ে
লুঙ্গিতে কাঁচা দিয়ে রয়েছে, আমার ক্যামেরাম্যান আসলে ফেস দেখাতে যাচ্ছে না। তো আমি একদমই এই ছাদের উপরে উঠে গেছি, আর আজকে লুকাতে হবে এই ব্যাগটা। তো চলেন আমরা এই ব্যাগটা লুকাবো এবং আমি আমার পুরো টিম মেম্বারকে আসতে বলবো এই জায়গায় গায়ে তারা যাতে খুঁজে বের করতে পারে। তো চলেন দেখা যাক, আসুক।
আমার হাতে রয়েছে ব্যাগ ভর্তি টাকা, তাও আবার পঞ্চাশ হাজার টাকা। তো আমাকে এমন এক জায়গায় এই টাকাগুলো সারতে হবে যেখান থেকে এই টাকাগুলো খুঁজে বার করতে গেলে আমার টিম মেম্বারগুলোকে অনেক কষ্ট করতে হবে।
আমার কাছে মনে হয় কি এর থেকে ভালো জায়গা নেই, এই জায়গাটাই পাওয়া যায়। হ্যাঁ, তাহলে আসো ক্যামেরাম্যান আসো। আমি কোন জায়গায় খুলে এই জিনিসটা যে আসলে পাবে না আমি তো বুঝতে পারতেছি না। উপরে কি ছাদ আছে? খোলা খোলা।
গাইজ আমরা ছাদ খুলে ফেলেছি। আমি বুঝে উঠে পারতেছি না যে আসলে এই ব্যাগটা আমি কোথায় রাখলে তাদের চোখেতে এড়াতে পারবো, এই জন্য আমি পুরোটাই ছাদে উঠে এসেছি। তারপর আমি কনফিউশন আছে আদৌ কি এই পঞ্চাশ হাজার টাকার ব্যাগ এক দুই টাকা হলে আমি রেখে দিতে পারতাম, কিন্তু পঞ্চাশ হাজার টাকার একটা ব্যাগ কিভাবে লুকায় রাখি? কুরাইশিন আমার একটু সাজেশন দাও যে আমি কোন জায়গায় রাখবো। হ্যাঁ আসো, এই জায়গায় রাখবো কুরাইশিন, এরকম রাখবো, বুঝো তো? গাইজ দেখতে পাচ্ছেন আমরা এই স্কুলের ভিতর ছাদের একদম শেষ প্রান্তে ব্যাগটা রাখার ট্রাই করেছি, কেননা এই ছাদের যে বাইরের যে অংশটা এটাও কিন্তু একটা ছাদের অংশ। তো চলেন আজকের এই ব্যাগটা ওরা কি খুঁজে পায় নাকি পায় না, এই ইন্টারেস্টিং ভিডিওটা শুট করা যাক। আসুন ওদেরকে এখন জানাই দেবো যে আমরা অলরেডি আমাদের ব্যাগটা সেরে ফেলেছি, আর এখন থেকে ওদের টাইম স্টার্ট হচ্ছে যে ওরা এই ব্যাগটা খুঁজে পায় কিনা। আসো, আর আমরা চুরি চুরি যাবো যে তারা কি আমাদের ফলো করতেছে কিনা। অলরাইট গাইস, দরজা কিন্তু দেওয়া শেষ, আর আমরা যে মেন ছাদে গেছিলাম এই জিনিসটা তাদেরকে দেখাবো না, এই ভিডিওটা টুইস্টই এটা। চলেন গাইস সিজায় দাঁড়া। তোমরা কি রেডি? তো চলে আসো, কাম। বাবা রে, তো সৈন্যের মতো উঠে ফেলে আসছে সব। হয় আমার কত সময় লাগেছে গাইস। আসতে যা কুরাই কুরাই না, আমি আসতে যাই কুরাই না, ঠিক আছে এদিকে এদিকে, ও ও খুঁজতে লাগবে এদিকে, এই কুরাইশি আসো আসো এদিকে আসো, খিড়া কেউ খুঁজে যাবে না। আসতে ও আসতে, ওই বেড ওই বেড ওই বেড। গাইস তো আমি আজকে ভাবছিলাম আমার এই টাকার ব্যাগটা আমার ভাই আনাস হবে, কেননা তার প্রত্যেকটা ভিডিওতে কোনো এক্সপেকটেশন থাকে না, কিন্তু যে কোনোদিনই যেতে না আমার ভাই রাতুল, সে কিন্তু অবশেষে তা হাসিটুকু দেখতে পাচ্ছেন ভাই। এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিয়ে করতে হবে,
পারবো না, পারবো।
ভাই এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিয়ে করতে হবে। এ তোমরা কি শিয়াব কই? শিয়াব বিয়ে দিয়ে দিতে রাতে বিয়ে দিয়ে দিতে।
অবশ্যই বিয়ে দিতে হবে।
হ্যাঁ, আনাস এদিকে আসো, আমার একটা ডিল ডান করো, তাহলে সেটা মায় দেখতে হবে।
হ্যাঁ মায়ের দেখা ডিল ডান।
এই যেটা লোগো ছিল, এই লোগোটা আমরা উঠে ফেলবো, আমার বাইরে আমরা বিয়ে দিয়ে দেবো পঞ্চাশ হাজার টাকা। তো চলো আমরা ইন্টারেস্টিং।
কিরাম হয়ে যাবে নি পঞ্চাশ হাজার মানে কিরাম।
হ্যাঁ, বিয়ে তো হয়ে যাবে, বিয়ে তো বিয়ে তো হয়ে যাবে। গাইস, এই পঞ্চাশ হাজার টাকাতে বিয়ে করা যাবে কেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সে সে কিন্তু মতবাদ করেছে পঞ্চাশ হাজার টাকায় বিয়ে হবে না। আমার কাছে মনে হয়
আর যদি কিছু লাগে তাহলে আপনারা ইনভেস্ট করবেন।
আর যদি একটু বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন তাহলে কিন্তু আমাদের এই বিয়ের ব্যবস্থাটা পূরণ হবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখার ট্রাই করছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো challenge নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ গাইজ। চিল ব্রো।